পারছে না, পুরোটাই মেকআপ।
কি বললো?
ওই ছেলেটা বলছে হাফের বেশি মেকআপ, আমি বলছি পুরোটাই মেকআপ।
এত ক্রাউড আজকে এখানে, গাড়ি গাড়ি টাড়ি চলছে, আমরা রাস্তায় শুট করছি। জানি না কিভাবে হচ্ছে কি আজকে শুটটা করবো আমরা এখানে। রাস্তায় আজকে অনেক লোক। আজকে আমাদের আউটডোর শুট লোকেশন, আর এখন বিকেল 5টা। রাস্তায় অনেক ক্রাউড আজকে, অনেক অনেক ক্রাউড, তার মধ্যে শুট হচ্ছে। মেইনলি এই ফুলটাতে শুট করব, ওই জন্য এসেছি এখানে। মডেলের অবস্থা খুবই খারাপ আছে। মডেল হাঁপিয়ে গেছে শুট করতে করতে। মডেল আজকে অনেক খাটিয়েছি, আউটডোর শুটে অনেক খাটনি হয় সেটা বুঝি। আর এই যে লোকজন দেখছে এখানে সব বসে বসে।
না দেখো তোমার মুখের মতো কথা।
কিছু নেই।
পিছনে দেখো, পিছনে দেখো, পিছনে দেখো।
না আজকে আমাদের মডেল দেখতে সুন্দর, আমাদের মডেল আজকে অনেক সুন্দরী।
না দাঁড়াও, এটা মানে কি বলতো, খুললে ভালো লাগে। এই তোমরাও কটা নাও।
তাহলে পুরোটাই ছেড়ো, আস্তে আস্তে কেন ছিঁড়ছি?
এই ফুলটা ছেঁড়াটা উচিত না, ঠিক আছে?
ছেড়ে এতগুলো ফেললে এখন এসে রিয়েলাইজেশন।
হ্যাঁ, এটা আমরা ন্যাকামি করছি, ভিডিও করছো তো, লোককে বোঝাতে দিলে চলবে না যে আমরা ভিডিও করছি।
আমার হাতের থেকে বেশি ফুল হয়ে গেছে, এবার কি ছেড়ে।
না দাঁড়াও এক সেকেন্ড। গাইস, এটা হচ্ছে কাগজ ফুল and one of my favourite.
কাগজ ফুল, হ্যাঁ আমারও খুব পছন্দের এই পিঙ্ক পিঙ্ক কালারটা।
কিন্তু আমি হ্যাঁ পিঙ্ক হোয়াইটটাও ভালো, বাট এটা বেশি সুন্দর।
পিঙ্কটা বেশি সুন্দর।
রেড কালারটা খুব কম পাওয়া যায়, ওটা আমার খুব ভালো লাগে, কিন্তু সবার সব জায়গায় নেই।
আর এই জন্য এই ফুলটার জন্যই আজকে আমাদের আউটডোরে শ্যুটটা করতে আসা,
হ্যাঁ ইয়েস,
এই ফুলটার জন্যই। এই যে আমাদের
হ্যাঁ ওটার থেকে আমাকে ভালো লাগে,
মডেলের থেকে আজকে আমাদের ফটোগ্রাফারকে দেখতে।
আমাকে ভালো দেখতে।
এই পিঙ্ক পিঙ্ক ফুলগুলোর জন্য আজকে আউটডোর শুট করা। ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে দেখতে, ভীষণ প্রিয় একটা ফুল, কালারটা অসাধারণ লাগে। আর সেই জন্যই আজকে আউটডোর শুটে এসেছি এই ফুলটার জন্য।
লোকগুলো পিছনে এসে দাঁড়িয়ে। আর একটা ছবি করো।
চলো প্যাক আপ হয়ে গেছে। ওই যে মডেল ছুটছে শাড়ি তুলে।
না না, সবাই মিলে টাটা করো, দাঁড়াও, সবাই সবাই মিলে টাটা করো। এটা আমাদের নতুন লাইট,
হ্যালো গাইস, এটা আমাদের নতুন লাইট। দেখছো লাইটটা?
এই দেখো।
তোমাদের কাছে আছে এমন লাইট? নেই না? দেখে নাও।